দেখো, যখন আমরা বলি আমি দেখি, আমি দেখি মানে I C, এটা তো খুব ভালো মতন বলতে পারি, আমি আই দেখা সি। কিন্তু যখন আমরা বলি যে আমি তোমাকে দেখাবো, তখন আমরা কি বলি? I will show you, আমি তোমাকে দেখাবো। মনে করো কিছু একটা জিনিস আমি দেখছি, যখন আমি এটা তোমাকে দেখাবো তখন আমি কি বলবো? I will show you. কিন্তু এমনি যদি আর একটা আমি ওয়ার্ড নিই, লাইক আমি বুঝি, I understand, কিন্তু আমি তোমাকে বোঝাবো, এই ইংলিশটা যখন আমরা বলতে যাই তখন আমরা কি বলবো? I will understand you. তাহলে তো হয়ে গেল আমি তোমাকে বুঝি, বাট আমি এখানে বলতে চাইছি আমি তোমাকে বোঝাবো। তো এই রকম যখন আমাদের কাছে সেন্টেন্স চলে আসে তখন কিন্তু আমরা খুব ঘাবড়ে যাই। ওকে, তোমরা তখন বুঝতে পারো না যে এক্স্যাক্টলি কিভাবে বললে এই সেন্টেন্সটা ঠিক হবে, রাইট হবে, তাই না? তো আজকের আমি তোমার এই ভিডিওতে তোমাদেরকে শেখাবো যে কি এমন একটা ওয়ার্ড এই সেন্টেন্সের মাঝখানে তোমরা বসাবে, তাতে করে তোমরা যেটা বলতে চাইছো এক্স্যাক্টলি সেটারই মিনিং হবে। তো চলো শুরু করি আজকের video. Hello and welcome to my channel. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো যেটা বলে আমি ভিডিওটা শুরু করলাম, মনে করো যদি আমি বলি আমি বুঝি, কোনো একটা মনে করো তোমরা দুজন বন্ধু বসে রয়েছো আর তুমি বুঝতে পারছো ম্যামে ম্যাম যা বলছে তুমি বুঝতে পারছো, আর তোমার বন্ধু বলছে যে কি যে বলছে ম্যাম আমি বুঝতে পারছি না, তখন তুমি ওকে বলবে তুই চিন্তা করিস না, আমি তোকে বুঝিয়ে দেবো। এটা তো হতেই পারে যে একজন বন্ধু বুঝতে পারছে আর আরেকজন বন্ধুকে বোঝাতে চাইছে, তখন সে কি বলবে যে আমি তোকে বুঝিয়ে দেবো। এই ইংলিশটা যখন তোমরা বলবে, বেশিরভাগ তোমরা এটা ভুল করো, কি বলো? I will understand you. যদি এই সেন্টেন্সটা বলো I will understand you, তাহলে কি বলা হবে? আমি তোমাকে বুঝবো, কিন্তু তোমাকে বোঝাবো এটা হবে না। তখন তোমাকে কি বলতে হবে? তখন তোমাকে বলতে হবে I will make you understand, I will make you understand. বুঝতে পারছো? তো এইখানে আমরা ছোট্ট একটা ওয়ার্ড মেক ইউজ করলাম। এই মেক ইউজ করার জন্য কিন্তু পুরো সেন্টেন্সটা আমাদের রাইট বলা হলো। আদারওয়াইজ আমরা সব কিছুই জানি ইংলিশ, বাট ওটা সেন্টেন্সে যখন বলছি তখন এক্স্যাক্ট মিনিং হচ্ছে না। এবারে দেখো নেক্সট, মনে করো একজন পেশেন্ট যার পায়ে খুব ব্যথা লেগেছে, যে হাঁটতে পারছে না, সে ডক্টরের কাছে গেছে। ওকে, ডক্টরের কাছে গেছে, ডক্টরের কাছে গিয়ে সে বলছে, ডাক্তারকে দেখালো, ডাক্তার এবারে বলছে যে ডাক্তারবাবু আমি তো একদম হাঁটতে পারছি না। তখন ডাক্তারবাবু বলছে যে তুমি একদম চিন্তা করো না। এরকম ডাক্তাররা বলে আমাদের, যখন আমরা কখনো কোনো প্রবলেম নিয়ে যাই, ডাক্তাররা প্রথমে আমাদেরকে একটা পজিটিভ কথা বলে যে কোনো চিন্তা নেই, যখন আমার কাছে এসে গেছো সব প্রবলেম সলভ। যেমন আমি তোমাদেরকে বলি, আমার কাছে যখন এসে গেছো, আমার চ্যানেলে যখন এসে গেছো, তখন english বলাটা আর কোনো প্রবলেম থাকবে না। এটা তো কাজ, এটা তো টিচার হয়ে আমার এটা কাজ। ডক্টরের কাছে যখন যাই, ডক্টর আমাদেরকে প্রথমে একটা ভালো কথা বলে আমাদেরকে একটা প্রথমে সান্ত্বনা দেয় যে হ্যাঁ, তুমি মনে করো কেউ পা পায়ের প্রবলেম নিয়ে গেছে, যে হাঁটতে পারছে না, তাকে ডাক্তার কি বলবে যে তুমি চিন্তা করো না, তুমি দৌড়াবে। তো সেটাতে ডাক্তার কি বলবে? You will run, তুমি দৌড়াবে। কিন্তু ডাক্তার যদি এটা বলতে চায় যে আমি তোমাকে দৌড় করিয়ে দেবো, ওকে তুমি এমন জায়গায় এসছো, তুমি ঠিক জায়গায় এসছো, তুমি চিন্তা করো না, এখন তো তুমি হাঁটতে পারছো না, বাট আমি তোমাকে দৌড় করিয়ে দেবো, তখন ডাক্তার কি বলবে? I I will make you run, আমি তোমাকে দৌড় করিয়ে দেবো। তো দেখো এখানেও কিন্তু আমি একটা মেক ওয়ার্ড ইউজ করে পুরো সেন্টেন্সটাকে রাইট ওয়েতে বললাম। তো এই যে ওয়ার্ডগুলো আছে, এরকম কিছু কিছু আরও ওয়ার্ড নিয়ে আজকের আমি আলোচনা করব। যেমন আছে দেখো মেক আছে, হ্যাভ আছে, গেট আছে, এই যে ওয়ার্ডগুলো, লেট আছে, এই যে ওয়ার্ডগুলো আমরা মাঝে মাঝে বসিয়ে আমরা যে একটা সেন্টেন্স বলতে চাইছি সেটা আমরা রাইটভাবে বলতে পারি। নেক্সট এক্সাম্পল দিলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। সেটা হচ্ছে মনে করো আমি হাসছি, ওকে আমি হাসছি, I লাফ বললাম, আমি আই লাফ। কিন্তু যখন আমি এটা বলবো যে আমি তোমাকে হাসাবো, তখন কি বলবো? I will make you laugh, আমি তোমাকে হাসাবো। ওকে, এটা যদি আমরা সিম্পল বলতাম I I will laugh you, এটার কোনো মিনিংই হতো না। তো আমাদেরকে কিন্তু এই মেক ওয়ার্ডটা ইউজ করতেই হবে। তো আমি কি বলবো? আমি তোমাকে হাসাবোটা কি বলবো? I will make you laugh. Clear হয়ে গেছে? দিয়ে এবারে মনে করো আমি একটা অন্য ওয়ার্ড নিচ্ছি, লাইক গেট। গেটটাকে আমরা কিভাবে সেন্টেন্স ইউজ করব? মনে করো আমি করি, আমি একটা কাজ করি, ওকে, তো আমি করি I do. এবারে মনে করো আমি এই কাজটা অন্য কাউকে দিয়ে করাবো, ওই কাজটাই আমি অন্য কাউকে দিয়ে করাবো, তখন আমি কি বলবো? তখন আমি বলবো I get the work done, I get the work done. বুঝতে পারছো যে এখানে আমি যখন গেট ওয়ার্ডটা ইউজ করলাম তখন কিন্তু আমার পুরো সেন্টেন্সে যেটা আমি বলতে চাই এক্স্যাক্টলি সেটাই আমি বললাম। নেক্সট এক্সাম্পল, মনে করো একটা জিনিস তুমি পড়ছো, তুমি স্টাডি করছো, তুমি পড়ছো, ওকে, কিন্তু সেটা তোমার, তুমি অন্য কাউকে যে যে অন্য একজনকে মনে করো তোমার, সে তোমার ভাই হতে পারে, বোন হতে পারে, বন্ধু হতে পারে, what ever হুএভার, ওকে, যখন তুমি বলবে যে আমি তোমাকে পড়াবো, একটা তো হতে I will teach you, ওকে, তোমাকে আমি পড়াবো, I will teach you, আমি তোমাকে শেখাবো, আমি তোমাকে পড়াবো। যেমন আমি এখন তোমাদেরকে টিচ করছি, ওকে। কিন্তু মনে করো এমন একটা জিনিস যে যেটা ও পড়তে পারছে না, মনে করো একদমই সে পড়তে পারছে না, তুমি ওকে পসিবল করাবে এটা ওর জন্য যাতে ও পড়তে পারে, তখন তোমরা কি বলবে? I will make you read, আমি তোমাকে এটা পড়তে সাহায্য বা পড়িয়ে দেবো। ওকে, তো ক্লিয়ার হয়ে গেছে। এরকম কিছু কিছু ওয়ার্ড দেখো। এবারে আমরা যে ওয়ার্ডটা নিচ্ছি সেটা হচ্ছে let, L E T, let. যখন আমরা এই লেট ওয়ার্ডটা ইউজ করি তখন কিন্তু একটা পারমিশন নেওয়ার মতন হয়ে যায়। She let me go, সে আমাকে যেতে দিল। আমি মনে করো আছি কারোর কাছে, আমাকে ইয়ে করে দিয়েছে তখন, বাট আমাকে সে যেতে দিল, সেরকম এটার english কি বলবে? এবারে তো কনফিউজ, আরে ম্যাম যেতে দিলেও জানি, সেও জানি, বাট ঠিক সাজাতে পারছি না। কেন সাজাতে পারছো না? Because এখানে লেট ওয়ার্ডটা তোমরা ইউজ করতে জানো না। সেই কীভাবে কি বলবে? She let me go, সে আমাকে যেতে দিল। তো দেখো এই যে ছোট্ট একটা ওয়ার্ড আমরা যখন বসাচ্ছি আমাদের সেন্টেন্সে, তো সেন্টেন্সটা বলা যেরকম ইজি হয়ে যাচ্ছে, তো যখন আবার এই সেন্টেন্সগুলো নিয়ে তোমরা এই যে ওয়ার্ডগুলো, যে মেক, লেট, গেট, ওকে, এই এই ধরনের ওয়ার্ডগুলো, আরও কিছু ওয়ার্ড আছে আমি বলছি ভিডিওর আগে বলবো, এই ওয়ার্ডগুলো যখন তোমরা তোমাদের সেন্টেন্সে ইউজ করতে শিখে যাবে তখন দেখবে তোমাদের english বলাটা আরও অনেক ইজি হয়ে গেছে। ওকে, নেক্সট ওয়ার্ড দেখো, এইখানে কিন্তু আরেকটা ওয়ার্ড যেটা আমরা বলতে পারি সেটা হচ্ছে হেল্প। এবারে হেল্পটাকে আমরা সেন্টেন্সে কিভাবে ইউজ করব? এই হেল্পটাকে যখন আমরা সেন্টেন্সে ইউজ করব তখন বলবো they help me finish the work. আমি একটা কাজ করছি মনে করো যেটা আমার একার দ্বারা করা সম্ভব হচ্ছে না, তখন কেউ এসে আমাকে মনে করো কোনো আমার, সেটা আমার পড়োশি হতে পারে, আমার বন্ধু হতে পারে, কিছু লোক এসে আমাকে সেটা হেল্প করলো। যখন আমরা এইটা বলবো যে তারা আমাকে হেল্প করলো কাজটা ফিনিশ করার জন্য, তখন আমরা কি বলবো? They help me, they help me finish the work. Okay, তো বুঝতেই পারছো যে এই যে ওয়ার্ডগুলো make, have, get, let, help, এই যে এই যে ওয়ার্ডগুলো যখন আমরা আমাদের সেন্টেন্স ইউজ করি তখন কি হয়, আমাদের সেন্টেন্সটা প্রথম কথা শুনতে ভালো লাগে, রাইট ওয়েতে বলা হয়, অ্যান্ড সেকেন্ড যেটা হয়, যেটা খুব ইম্পর্টেন্ট, যে আমাদের english বলাটা অনেক ইজি হয়ে যায়। তো I hope আমি তোমাদেরকে আজকের যে ভিডিওটাতে তোমরা বুঝতে পারলে এইভাবে যে এই যে ছোট ছোট ওয়ার্ডগুলো নিয়ে তোমরা নিজেরা নিজেরা সেন্টেন্স বানাও, আর আমাকে এই নিয়ে আরও আরও সেন্টেন্স বানিয়ে তোমরা আমার আমার সেন্টেন্স যেগুলো আমি এক্সাম্পল দিলাম সেগুলোতে রেফারেন্স নাও, নিজের নিজের সেন্টেন্স বানাও। আর কোনো সেন্টেন্স বানাতে যদি প্রবলেম হয় আমাকে কমেন্টে লিখে পাঠাও, I will reply obviously. R video শেষ করার আগে আমি আর একটা কথা বলবো, অনেকেই আমাকে ইমেল করো, কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, আমি আনসার করার ট্রাই করি। আরও আরও করো, তোমরা প্র্যাকটিস করার জন্য যদি চাও যে আমি তোমাদেরকে কোনো ওয়ার্কশিট দিই, সেটাও তোমরা কমেন্ট বক্সে লিখে পাঠাও, I will send that worksheet. ওকে, তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে একটা অন্য ভিডিওতে। সাথে থাকো, দেখতে থাকো। Bye bye.